শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে হলো সাতাশ রোজায়। এই যে আপনাদের দাদা ইফতারি নিয়ে আসছে, মেয়েরা ইফতারি খাবে, সে কিনে নিয়ে আসলো। এই যে, তো আমরা কিভাবে ইফতার খাওয়া দাওয়া করি আপনাদের সাথে সেটাই শেয়ার করব।
আজকে সাতাশ রোজার ইফতারে যে এখানে গোল করে বসে
আমরা সবাই মিলে খাবো।
পরিবার নিয়ে আছে ইফতার করব।
আচ্ছা, তাহলে আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।
বন্ধুরা, আজকে ইফতার পার্টি হবে।
এই যে বন্ধুরা, ইফতারি রেডি করার জন্য কিছু কিছু জিনিস কেটে নিচ্ছি। এখানে আছে তরমুজ, তারপরে এখানে শসা, টমেটো, ওইখানে কাঁচামরিচ, পেঁয়াজ কেটে নিব। তারপরে ইফতারিগুলো রেডি করব। এই যে শসাটা ছুলে নিলাম। এবারে একটা টমেটো কাটবো। এই যে টমেটো ছুলে নেই,
পেঁয়াজ ছুলে নেই,
এই যে পেঁয়াজ ছুলে নেই।
তোমার দেখালে।
এই যে বন্ধুরা, এগুলো এখন ধুয়ে নিচ্ছি ভালো করে। ধোয়ার পরে ছোট ছোট করে কেটে নেব। এই যে ধোয়া শেষ, এবার কেটে নিব। এই যে কুচি কুচি করে কেটে নিচ্ছি।
এই যে এগুলা কাটা শেষ, সব কুচি কুচি করে কাটা শেষ। এই যে এই যে তরমুজটা কাটা শেষ। এই যে বন্ধুরা, এটা যেহেতু কাঁচের হিসেব বাড়া হয়েছে, এটাও সেই জন্য এটাই বাড়ানো হলো, পরে এটাই বাড়লাম।
তো বন্ধুরা, এই যে এখানে সব কিছু বেড়ে নেওয়া হয়েছে। এখানে আছে, এটা হলো তরমুজ, সালাদ, ছোলা, বেগুনি, ওখানে আছে বুন্দিয়া, নিমকি, এখানে আছে পেঁয়াজু।
পেঁয়াজ।
এগুলি সব একসাথে মেখে নিব।
তো বন্ধুরা, এই যে সব এগুলো রেডি করেছি, এখন মেখে নেব, তাই না? মাখি। এই যে পেঁয়াজও, পেঁয়াজগুলো ছিঁড়ে নেই।
মাখি।
হুম, এই যে এগুলি ছিঁড়ে নিয়ে একসাথে সবগুলো মাখবো, তারপরে সবাই খাওয়া দাওয়া করবো। বেগুন সব ই করবো না।
বাবা এদিকে এসো, এখানে বসো।
বন্ধুরা, সব কিছু দিয়ে মেখে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো মুড়ি। দাও আর মুড়ি দাও।
দাঁড়াও,
হ্যাঁ, ভালো করে দিও, পরে না যেন। অল্প অল্প করে উঠাও। হ্যাঁ, এই উঁচা করে দিও। হ্যাঁ, উঁচা করে দাও। হয়েছে, আগেই দিও না, আগেই দিও না।
আর কি না, দরো দরো।
দাও আর একটু দাও। সবগুলো একসাথে নিয়ে মাখা হচ্ছে। দাও একটু তেল, একটু তেল দিয়ে দিব।
আমরা সবাই বসে আছি,
নাও, সবাই বসে আছে,
খাও, সবাই বসে আছি,
সবাই একসাথে বসে পড়েছে ইফতারি খাওয়ার জন্য।
আমরা সবাই বসে আছি, ইফতারি মাখছে, তারপর খাবো। এই যে আছে এগুলা।
এবার মাংস মাখবো। এই যে ছোট করতে দিয়ে আয়, নিচে নিয়ে যাও।
এই যে খাওয়াচ্ছে, খাও।
এই যে বন্ধুরা খাচ্ছি। নাও, হুম খাও। এই নাও, এই দুষ্টু।
এই যে ইফতার পার্টি চলছে। হুম,
খেয়ে যাও।
আমরা খাচ্ছি, আপনারা খাবেন নাকি?
গাইস বন্ধুরা,
হুম হুম খাও খাও।
বন্ধুরা তোমরা খেয়ে যাও, আমরা খাচ্ছি।
তাহলে হচ্ছে ডিম।
তোমরা কে কে আজকে ইফতার খেয়েছো কমেন্টে জানাবে। আজকে তো সবাই খেয়েছো, কারণ আজকে সাত আজকে কম বেশি সবাই ইফতার খাবে।
আজকে স্পেশাল সাতাশ রোজা,
হ্যাঁ, আজকে সবাই খাবে ইফতার।
আজকে স্পেশাল সাতাশ রোজা অ্যান্ড ইফতার পার্টি।
হুম,
আমাকে একটা তরমুজ দাও, আমি তরমুজ খাই।
তাই নাও, তরমুজ খাও।
আমাকে একটা ই দাও,
কি দেবো?
দেখে নিই।
তরমুজ আর কয়েক টুকরা খাও। হুম হুম খাও, সুন্দর করে খেয়ে নাও।
বাবা, ইফতার কেমন হয়েছে?
দারুণ হয়েছে।
দারুণ হয়েছে, মাখাটাও অনেক স্বাদ হয়েছে।
হ্যাঁ,
কে কি ইফতার খাননি এই দেখে
ইফতার খায় নাই তাই খাইয়া যাইতে বলতেছে আমার ছোট মেয়ে। আজকে সবাই খাইছে।
তো আজকে ইফতার খাওয়াটা শেষ করি, আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন,
সুস্থ থাকবেন, আমাদের পাশে
লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।
লাইক হ্যাঁ শেয়ার করবেন।
করবেন। Tata, bye bye.
Tata.